আওয়ামী লীগের ক্ষতি করেছে কেন্দ্রীয় কিছু নেতা, যার খেসারত দিতে হচ্ছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে। নেত্রীকে অনেক কিছু থেকে দূরে রাখা হতো ভুল ও মিথ্যা ধারণা দিয়ে। সঠিক তথ্য নেত্রীর কাছে পৌঁছাতো না, নেতাকর্মী নেত্রীর সাথে দেখা করার সুযোগ পেত না। সে সুযোগ নিজের পকেট ভারী করছে। এই যে সরকার পতনের আন্দোলন হলো, এই আন্দোলনের বড় বড় আওয়ামী লীগ নেতার ছেলে মেয়ে ও আত্মীয়রা নানানভাবে সম্পৃক্ত ছিল। আমরা কখনো আত্মসমালোচনা করি নাই, দলের ভেতরে আমরা কখনোই আলোচনা করি নাই আমাদের ভুলগুলো কোথায়। আমরা শুধু পড়েছিলাম জামাত, বিএনপি এদের পেছনে। এদের পেছনে সময় নষ্ট না করে দেশ, দেশের মানুষের কল্যাণে ও দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করলে এমন পরিস্থিতি হতো না। বাংলাদেশ অনেক এগিয়ে গেছে, অনেক উন্নতি হয়েছে, এটা অস্বীকার করা অসম্ভব। কিন্তু এর পাশাপাশি দলের কিছু নেতারা যে ভাবে লুটপাট করছে, সেই বিষয়টি আমলে নেওয়া উচিত ছিল, কিন্তু নেয়নি। লীগের মূল লক্ষ্য ছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, কিন্তু সেই আওয়ামী লীগ কিছু নেতার কারণে ক্ষতিগ্রস্ত। আওয়ামী লীগ নামটি ক্ষতিগ্রস্ত। আওয়ামী লীগ একটি অনুভূতির নাম। আওয়ামী লীগ যখন ক্ষতিগ্রস্ত হয়, হৃদয়ে রক্তক্ষরণ হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।